আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত হচ্ছে আপনারা আমাদের যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই প্রজেক্টটার ফুল ডিটেইলস হচ্ছে আপনাদেরকে আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এবং হচ্ছে এই প্রজেক্টটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের দিনাজপুর সদরে হবে। দিনাজপুর সদরে আমাদের এই পাঁচতলা বিশিষ্ট ভবনটা হবে। এটা কিন্তু আমাদের দিনাজপুর পৌরসভা থেকে অনুমোদন নেওয়া হয়েছে, অনুমোদন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই প্রজেক্টের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এইখানে মূলত হচ্ছে আমাদের 5 শতাংশ জায়গা লাগছে এই প্রজেক্টটা, এই building 5 শতাংশ জায়গার উপরে কিন্তু আমাদের এই building টা হবে। এইখানে মূলত হচ্ছে আমাদের 5 শতাংশ জায়গার ভিতরে 3 ইউনিটের একটা হচ্ছে বাসা করা হয়েছে। 3 ইউনিটের প্ল্যানগুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেরি না করে হচ্ছে আমরা একটু আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিশেষ করে দেখাই। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রজেক্টটা, এটার সামনে দিয়ে কিন্তু এদিকে রাস্তা থাকবে, সামনে ওনার রোড থাকবে, মেইন রোড। মেইন রোডের পাশেই কিন্তু হচ্ছে ওনার building টা হবে। এটা কিন্তু আমরা সামনে থেকে অনেকটা জায়গা ছাইড়া দিয়ে তারপরে কিন্তু হচ্ছে building টা করা হয়েছে। এখানে দেখেন আমাদের সামনে যে ওনার গার্ডেনিং থাকবে, এই জায়গাটুকুতে হচ্ছে আমরা গার্ডেনিং রেখে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এবং হচ্ছে এখানে কিন্তু আমাদের এক সাইডে গেট হবে এবং হচ্ছে আর পিছনের সাইডে একটা ইউনিট হবে, সামনের এই পাশে একটা ইউনিট হবে এবং একটা ইউনিট হচ্ছে আমাদের গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে দেখেন আমরা পার্কিং টাইলস ইউজ করার জন্য চেষ্টা করছি এই জায়গাগুলোতে। এবং এইখানে হচ্ছে আমাদের এই সামনে নিচতলাতে এখানে কিছু কিছু টাইলসের ডিজাইন করা হয়েছে এবং এখানে একটা উইন্ডো থাকবে। আর এখানে দেখেন আমাদের এখানে আমাদের গেটের উপরে কিন্তু হচ্ছে একটা ফলস স্ল্যাব, গেটের উপরে একটা ডিজাইন দেওয়া হয়েছে এখানে। আর এই জায়গাগুলোতে দেখেন আমরা কালার ইউজ করা হয়েছে, এখানে কালার ব্যবহার করার জন্য চেষ্টা করছি। এবং হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের কিছু পয়েন্টিং এর কাজ করা হয়েছে, এই সাইডটাতে কালার এবং কিছু পয়েন্টিং এর কাজ করা হয়েছে। এবং এই সাইডটাতে হচ্ছে আমরা ভেরিয়েশন আনার জন্য এখানে কিন্তু আমাদের দেখেন বারান্দাগুলো কিন্তু আমাদের ফলস স্ল্যাব দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এখানে দেখেন আমাদের টাইলস ইউজ করা হয়েছে এই জায়গাগুলোতে। আর এখানে কিছু টাইলস এর ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ছাদের একটা ডিজাইন দেওয়া হয়েছে। আমাদের আরেকটা সাইডের ভিউ যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের অপোজিট সাইডের ভিউ। আর এই জায়গাগুলো দেখেন আপনারা, এখানে আমাদের লুবার ইউজ করা হয়েছে, লুবার দেওয়া হয়েছে এই সাইডগুলোতে, এই সাইডগুলোতে লুবার দেওয়া হয়েছে। এবং সিঁড়িতেও কিন্তু আরেকটা ডিজাইন এদিক দিয়ে আনা হয়েছে। এক কথায় মানে সিম্পলের ভিতরে কিন্তু অসাধারণ এই building টা কিন্তু সিম্পলের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন হয়েছে, আপনারা হচ্ছে দেখতে পারতেছেন। এটা কিন্তু হচ্ছে কস্ট একটু কমের মধ্যে কিন্তু অনেক মানে ভালো একটা ডিজাইন হয়েছে এই building টা। এখানে দেখেন আমাদের মূলত হচ্ছে দুইটা সাইডের ভিউ দেখালাম আপনাদের, কিন্তু আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। এটার ফ্রন্টের ডিজাইনটাও কিন্তু হচ্ছে অসাধারণ, সিম্পলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন হয়েছে, আশা করি হচ্ছে আপনাদের পছন্দ হবে। এটা যদি হচ্ছে আপনাদেরকে আমি জাস্ট একটু ফ্লোর প্ল্যানটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের কিন্তু সম্পূর্ণ ডিজাইন গুলো এখানে আছে। এখানে হচ্ছে আমাদের ফুল আর্কিটেক্ট ডিজাইন এখানে দেওয়া আছে, এখানে হচ্ছে ইলেকট্রিক ডিজাইন দেওয়া আছে ফুল, এবং হচ্ছে এখানে আমাদের ফুল স্যানিটারি ডিজাইন এখানে দেওয়া আছে, কোন দিক দিয়ে পাইপ গুলো যাবে, এবং হচ্ছে এখানে একটা সোকয়েল হবে, সেফটি ট্যাঙ্ক থাকবে, কিভাবে লাইনগুলো যাবে, সবগুলো কিন্তু হচ্ছে আমরা আমাদের ডিজাইনে এখানে দেখাই দিচ্ছি, সবগুলো পাইপ কিভাবে যাবে। আর হচ্ছে এখানে দেখেন আমরা শুধু হচ্ছে আপনাদেরকে আর্কিটেক্ট যে ডিজাইনটা আছে এটা দেখানোর জন্য চেষ্টা করব।
এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত 3 ইউনিটের একটা বাসা। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন যে গ্যারেজের ভিতর দিয়ে হচ্ছে এদিক দিয়ে গেট থাকবে মূলত হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের গেটের জায়গাটা এইটুকু, এই গেট দিয়ে মূলত ঢুকবে এই গ্যারেজে। গ্যারেজ দিয়ে হচ্ছে মূলত হচ্ছে আমাদের এই ভিতরে building এ এই পাশে একটা ইউনিট পাবে এবং হচ্ছে পিছনের সাইডে একটা ইউনিট পাবে। এই পাশে একটা রুম করা হয়েছে এবং হচ্ছে ড্রয়িং বেড করা হয়েছে এখানে। আরেকটা দেখেন এই পাশের ইউনিটে পিছনের সাইডে একটা মাস্টার বেড হবে, এর সাথে একটা বারান্দা হবে এবং হচ্ছে এখানে একটা টয়লেট হবে এবং এই পাশে হচ্ছে ডাইনিং এবং কিচেন হবে এবং এই পাশে আরেকটা টয়লেট হবে এবং এইটা হচ্ছে ড্রয়িং এন্ড বেড রাখা হয়েছে। আর যদি আমরা আপনার ওনার্স ফ্লোরটা দেখাই, এটা হচ্ছে ওনার্স ফ্লোর, ক্লায়েন্ট নিচে থাকার জন্য এই ইউনিটটা করা হয়েছে। এখানে দেখেন এই সিঁড়ি দিয়ে ওঠার পরে এই পুরো ইউনিটটাই হচ্ছে দুইটা ইউনিটের জায়গায় উনি নিয়ে নিয়েছে। এখানে দেখেন আমাদের যে কাজটা করা হয়েছে পুরোটা এইটা হচ্ছে ফ্যামিলি লিভিং দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি ফার্নিচার লেআউটটা একটু দেখাই, এখানে দেখেন সবগুলো ফার্নিচার কিন্তু সুন্দরভাবে আমাদের অ্যাড করে দেওয়া হয়েছে। যেখানে যে ফার্নিচার গুলো লাগে সবগুলো কিন্তু হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এসে এখানে ট্রপিক্যাল ফ্লোরে সবগুলো ফার্নিচার কিন্তু হচ্ছে আমরা এভাবে অ্যাড করে দেওয়ার জন্য চেষ্টা করছি। এখানে সম্পূর্ণ ডিজাইনটা আছে। ভিউয়ার্স আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন হচ্ছে সম্পূর্ণ এই building এর যে ডিটেইলসটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই building টা করতে যদি আপনাদেরকে আনুমানিক একটা ধারণা, খরচের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি, সম্পূর্ণভাবে আমাদের এখানে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সম্পূর্ণ হুবহু যদি আপনারা সেম ডিজাইনে যদি এই বাড়িটা করতে চান তাহলে হচ্ছে আপনাদের দেখা গেছে 1,80,00,000 টাকার মতো লাগতে পারে এই building টা। আমাদের যে সেম ডিজাইন অনুযায়ী করেন 1,80,00,000 টাকার মধ্যে আশা করি হচ্ছে আপনারা এই building টা করতে পারবেন, সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছেন। আপনারা যদি এ ধরনের বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে আমরা সারা বাংলাদেশে ড্রয়িং এবং ডিজাইনের কাজ করে থাকি। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।